মানে উনি ভিডিও বানিয়ে এখন বলতেছে প্রশ্ন হয় নাই,
হ্যাঁ আরে হইছে, আরে তুমি শোনো, গরুটা হইছে, উনি যদি কিন্তু বুঝতে পারছে, তার জন্য কি বললো যে কাছাকাছি হয়েছিল, বাট এরকম এরকম।
উনি ইচ্ছা করে দিবে না। দেন টাকা দেন। আপনি কি
আপনি টাকা দেন।
দেখেন ভাই, শুধু শুধু বার্গেনিং করবেন না, আপনার উত্তরটা সঠিক হয় নাই। শুধু শুধু কেন বার্গেনিং করতেছেন?
না না না, আমার উত্তর সঠিক হয়েছে, আপনি টাকা দেন আপনি।
টাকা টানতেছেন কেন ভাই?
হ্যাঁ তাহলে কি এমন কি জিনিস আছে টানলে কমে?
আপনি টাকাটা টানতেছেন কেন? এটা কি আপনার টাকা?
না টাকা আমার না হলে আপনি বলছেন দিবেন,
দেন?
আরে বাবা, টাকার জন্য তো দুজন পাগল হয়ে গেছে একদম।
আপনি তো বলছেন দিবেন, তাহলে আপনি এরকম করতেছেন কিসের জন্য?
হ্যাঁ দিব, আপনার তো অ্যান্সার তো হয় নাই।
দেখছো কি বলতেছে?
হয়েছে, অ্যান্সার হয়েছে, তাহলে আপনি প্রশ্ন উত্তর করেন
ফাজলামো করেন না ভাই, শুধু শুধু।
টাকার জন্য পাগল হয়ে, আপনি তো ভিডিওর জন্য পাগল হয়ে গেছেন।
যান। হ্যাঁ
হ্যাঁ আমি তো ভিডিও বানাবো, এটা তো আমার কাজ।
হ্যাঁ, আপনি ভিডিও বানাবেন ফ্রি ফ্রি।
তো দর্শক, ওনাদের উত্তর সঠিক হয়েছে, অলরেডি ওনারা জিতে নিয়েছেন নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। আজকের বিজয়ীদেরকে আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আমি
আর আপনারা কিন্তু দেরি না করে কমেন্ট বক্সে গিয়ে এক্ষুনি আপনাদের উত্তরটা লিখে দিন, আপনারা পেয়ে যেতে পারেন এরকম আরেকটা পঞ্চাশ হাজার টাকার বান্ডেল। আজকের বিজয়ীদের জন্য রয়েছে নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, মাত্র একটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারলে। আজকে আমার সামনে দুইজন প্রতিযোগী রয়েছে, তাদের সাথে কথা বলবো, তাদের সাথে এক তাদেরকে একটা প্রশ্ন করব, যদি উত্তরটা সঠিকভাবে দিতে পারে আমাদের আর কে এন্টারটেইন পেজের পক্ষ থেকে রয়েছে নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। আর দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা কিন্তু এই সুযোগটা পেতে পারেন, যদি আপনি ভিডিওটা কমেন্টস বক্সে গিয়ে উত্তরটা সুন্দরভাবে লিখে দিয়ে ভিডিওটা শেয়ার করে দেন, তাহলে কিন্তু আপনিও পেয়ে যেতে পারেন নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। আচ্ছা ভাইয়া, আপু, আপনাদের সাথে একটা কুইজ খেলতে চাই। কুইজের উত্তরটা কিন্তু ভেবেচিন্তে দিবেন, খুব ছোট্ট একটা প্রশ্ন, উত্তরটা কিন্তু একটু সহজ, সহজই কিন্তু আপনি যদি একটু বের করতে পারেন। হ্যাঁ, তাহলে আপনারা কি প্রস্তুত আছেন?
হ্যাঁ প্রস্তুত আছি।
আপনি?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমার প্রশ্নটা শর্ট করে বলি। আমার প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস টানলে কমে?
কোন জিনিস মানে ধাক্কা দিলে নাকি কি টানলে টানলে কমে?
টানলে কমে,
কোন জিনিস টানলে কমে? টানলে তুমি জানো?
চিংগাম
চুইংগাম টানলে কমে? চুইংগাম টানলে তো বড় হয়ে যায়।
কি চুম্বক,
আপ চুম্বক টানলে কমে না, উত্তর হয় নাই। আর দেখেন, আপনার আমরা যে কোনো জিনিস টানলে কিন্তু বড় হয় মূলত, তাই না? আপনাকে ধরেন, আপনাকে যদি আমি ধরে টান দিই, ধরেন আপনি বড় হবেন না, কিন্তু রাবার বা কোনো জাতীয় টান দিলে কিন্তু বড় হয়। কিন্তু এমন একটা জিনিস আছে যেটা টানলে কমে।
আহ,
দর্শক, ওনারা উত্তর দিতে পারছে না, ওনারা ট্রাই করছে, চিন্তা ভাবনা করছে। আপনাদেরকে বলছি, যারা আপনারা জানেন কোন জিনিস টানলে কমে, উত্তরটা যারা জানেন, দেরি না করে কমেন্টস বক্সে এক্ষুনি উত্তরটা লিখে দিন সম্পূর্ণ ভিডিওটা দেখার পর, আর ভিডিওটা আপনার প্রোফাইলে শেয়ার করে দিন। জি বলুন।
টানলে কমে, এটা কি মানে গরুর দুধ হতে পারে না? গরুর আমরা দুধ যখন টানি কমে, গরুর দুধ এরকম
তো কমে না ভাই,
কে গরুর দুধ
লজ্জাবতী গাছ, গাছ হবে
লজ্জাবতী গাছ টানলে কি কমে?
কমে মানে ছোট হয়ে যায় না, কমে না এটা।
মানে ছোট হয়ে যায়, পাতা ছোট হয়ে যায়
না, এটা আমি বলছি টানতে হবে, টানলে, টানার একটা বিষয়, টানা ওয়ার্ডটা থাকতে হবে এটার মধ্যে, টানলে কমে,
না? কিন্তু গরুর দুধ তো দিয়ে এইভাবে পানায় গরুর দুধ কমে যায় না।
এটা হয় নাই, টানলে কমবে জিনিসটা, বিষয়টা এমন একটা জিনিস।
টান-
আপনারটা মোটামুটি যুক্তিসঙ্গত আছে।
ও, তাহলে তো অবশ্যই
গরুর দুধ যখন গরুর দুধ ইয়ে করা হয়, বের করা হয় গরু থেকে, তখন টানলে কমে, মানে ভিতর থেকে কমে যায় তো, কিন্তু উত্তরটা এরকম না, কাছাকাছি আছে আর
কাছাকাছি।
Thank you so much. আপনারা পারছেন না, আপনাদেরকে ধন্যবাদ।
না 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 ভাই,
আমরা নেক্সট অন্য কোনো বিজয়ীকে খুঁজে নিব। আপনারা ভালো থাকবেন, আমরা যাচ্ছি পরবর্তী কোনো।
না না ভাই দাঁড়ান দাঁড়ান, পারবো পারবো, একটু সময় দেন আপনি।
না ভাই, আমি আর সময় দিতে পারছি না ভাই, সরি,
না না, তাহলে আপনি প্রশ্ন উত্তর দেন, তাহলে আমাদের এটাই হয়েছে, তাহলে যেটা বলছি এটাই গরুরটাই।
হয় না ভাই, আমি
না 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 ভাই, দাঁড়াও দাঁড়াও, ধরো, এই টাকা দাও, টাকা দেন, টাকা দেন আপনি।
এতগুলা প্রশ্ন করলাম, এতগুলা উত্তর দিলাম, আপনি টাকা দিচ্ছেন না, মানে কি?
হুম, তাহলে আমি তো প্রশ্ন করছি আপনাকে, ক্যামেরা বন্ধ করেন আগে।
টাকা দিব কেন দিব?
আমি প্রশ্ন করলাম না, উত্তর দিলাম না।
হ্যাঁ
গরু, কারণ গরুর দুধ আপনি টানলে কমে।
হ্যাঁ, আমরা পাঁচ আমরা কয়টা প্রশ্নের উত্তর দিছি? একটা প্রশ্নের উত্তর হয় নাই।
হুম হুম হ্যাঁ, আরে হইছে, আরে তুমি শোনো, গরুটা হইছে, উনি যদি কিন্তু বুঝতে পারছে, তার জন্য কি বললো যে কাছাকাছি হয়েছিল, বাট এরকম এরকম।
মানে উনি ভিডিও বানিয়ে এখন বলতেছে প্রশ্ন হয় নাই, উনি ইচ্ছা করে দিবে না। দেন টাকা দেন, আপনি কি
আপনি টাকা দেন।
দেখেন ভাই, শুধু শুধু বার্গেনিং করবেন না, আপনার উত্তরটা সঠিক হয় নাই, শুধু শুধু কেন বার্গেনিং করতেছেন?
হুম, না না না, আমার উত্তর সঠিক হয়েছে, আপনি টাকা দেন আপনি।
টাকা টানতেছেন কেন ভাই?
হ্যাঁ, তাহলে কি এমন কি জিনিস আছে টানলে কমে?
আপনি টাকাটা টানতেছেন কেন? এটা কি আপনার টাকা?
না, টাকা আমার না হলে আপনি বলছেন দিবেন,
দেন?
আরে বাবা, টাকার জন্য তো দুজন পাগল হয়ে গেছে একদম।
আপনি তো বলছেন দিবেন, তাহলে আপনি এরকম করতেছেন কিসের জন্য?
হ্যাঁ দিব, আপনার তো অ্যান্সার তো হয় নাই।
সো কি বলতেছে?
হয়েছে, অ্যান্সার হয়েছে, তাহলে আপনি প্রশ্ন উত্তর করেন
ফাজলামো করেন না ভাই, শুধু শুধু।
টাকার জন্য পাগল হয়ে, আপনি তো ভিডিওর জন্য পাগল হয়ে গেছেন।
যান। হ্যাঁ,
হ্যাঁ আমি তো ভিডিও বানাবো, এটা তো আমার কাজ।
হ্যাঁ, আপনি ভিডিও বানাবেন ফ্রি ফ্রি,
তা আপনি উত্তর না হলে কিভাবে দিব?
তাহলে ভিডিও ডিলিট করে যান।
না আমার উত্তর হয়েছে, আপনি এটাই দেন।
উত্তর হয় না, ভিডিও ডিলিট করে যান।
আপনি কি সিগারেট খান?
হুম, সিগারেট, হ্যাঁ সিগারেট খাই মাঝে মধ্যে, মাঝে মধ্যে খাই।
খান না? ঠিক আছে, thank you so much ভাই, আপনি আসতে পারেন। আমি
না না না, আপনি আবার আপনি আমার আমার ক্যামেরার সামনে আপনি আমার ফ্যামিলির কাছে আবার কালারিং বানাইলে, আমি যে সিগারেট খাই আপনি বলছেন, আমি উত্তর দিয়ে লাইলাম যে খাই, আমি খাই ঠিক আছে মাঝে মধ্যে, এটা আমার ফ্যামিলি দেখলে সমস্যা না।
ও মনে সিগারেট ভাইয়া তো বলেই দিল, তুমি তারপরেও বুঝতে পারতেছো না।
কে সিগারেট কি হয়েছে? কি সিগারেট টানলে তো দুই ভাগ হয়ে যাবো, ব্যাপারটা কমবো কেমনে?
সিগারেট ধোঁয়া,
ও
মানে কি সিগারেট অ্যান্সারটা কি সিগারেট? সিগারেট টানলে কমে? আপনি কি
মানে সিগারেট ধোয়া টানলে কমে, মানে সিগারেটটা টানলে সিগারেটটা
ধোঁয়া টানলে কমে? মানে আমি
সিগারেট তো টানলে কমে না, ধোঁয়া বের হয়।
কমে যায়, মানে ধোঁয়ায় মানে আগুনে কমে যায়।
রাইট, এতক্ষণে আপনারা জায়গা মতো আসতে পারছেন। দর্শক, ওনাদের উত্তর সঠিক হয়েছে, অলরেডি ওনারা জিতে নিয়েছেন নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। আজকের বিজয়ীদেরকে আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আমি তুমি না
আর আপনারা কিন্তু দেরি না করে কমেন্ট বক্সে গিয়ে এক্ষুনি আপনাদের উত্তরটা লিখে দিন, আপনারা পেয়ে যেতে পারেন এইরকম আরেকটা পঞ্চাশ হাজার টাকার বান্ডেল। ঠিক আছে, thank you so much.
ভাইয়া, এইটা তো আমি পাইছি।
আপনি পাইছেন, আমি দুজনের হাতে তুলে দিই।
হ্যাঁ, না না, আমি আমি
না না থাক, ওই
আপনি
হ্যাঁ,
এই আমার জান পাখি ওরে দিলে আমার একই কথা।
একই কথা, কেমন লাগছে বলেন?
হুম, একই কথা।
অনেক ভালো লাগতেছে, অনেকগুলো টাকা এই ফার্স্ট টাইম পাইছি।
তাই না? কি করবেন টাকাগুলো দিয়ে?
শপিং করব।
শপিং। ঠিক আছে, thank you so much. আপনারা
আর যাই হোক, আমি একটা কথা বলি, আমার ফ্যামিলি, আমার মা বাবা যে আছে এই ভিডিওটা দেখেন, আমি আসলে কিন্তু সিগারেট খাই না, ওই ভাইয়ের সাথে কথা কথা বলে ফেলছি যে মাঝে মধ্যে সিগারেট খাই, ঠিক আছে, আমি কিন্তু সিগারেট খাই না, এই যে কানে ধরছি।
Thank you so much, হাসতে পারেন। ওকে দর্শক, অলরেডি পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেল আজকের বিজয়ীরা। আর আপনারা যারা আছেন তারা কিন্তু দেরি করবেন না, কমেন্টস বক্সে উত্তরটা লিখে দিবেন, আপনিও পেয়ে যেতে পারেন নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।